সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে। তো দর্শক আজকে কিছু বলদ গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বাজারে কালেকশন রয়েছে বলদ গরুর, দেশি ইন্ডিয়ান সব ধরনের বলদ গরুর কালেকশন রয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে কিছু বলদ গরুর দরদাম জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম একটু কালেকশনটা দেখাই নেই। তো দর্শক এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো দর্শক দেখতেই পাচ্তেছেন হিউজ পরিমাণে বলদ গরু কালেকশন আছে আজকে। তো ইনশাল্লাহ একটু কালেকশনটা দেখাই নেই, এরপরে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক এই যে এখানে তিনটা বলদ আছে, এই দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন তিনটা বলদ আছে ইনশাল্লাহ। তো চাচার কাছ থেকে একটু দরদাম জানানোর চেষ্টা করব। চাচা সালামু আলাইকুম। চাচা সালামু আলাইকুম ভাই, সালামু আলাইকুম। ভালো আছেন ভাই? না কেন ভাই, কি সমস্যা?
না ভাই ভালো নাই, বেচা কেনা নাই ভাই।
বেচা কিনা নাই না? তো এই তিনোটাই তো আপনাদের না?
হুম,
এগুলা তিনটা পার পিস কত করে দাম চাওয়া হচ্ছে?
দাম যাচ্ছে একশো দশ করে।
এক লক্ষ দশ হাজার টাকা করে পার পিস দাম চাচ্ছেন। এগুলা কি বাংলাদেশের নাকি দেশের বাইরে?
না বাইরে।
বাইরের দেশের না? তো সুপ্রিয় দর্শক ইন্ডিয়ান বলদ, বাইরের দেশ বলতে ইন্ডিয়ান ছাড়া কোনো বলদ পাবেন না, সবাই যে মার্কেটিং করা আছে। তো ভাইজান বাজারে কি দরদাম লাগতেছে?
ওই একশো করে ফুটা কয় ভাই।
একশো টাকা করে পার পিস বল, একশো করে পার পিস বলতেছে না? তো সুপ্রিয় দর্শক এক লক্ষ টাকা পার পিস বলতেছে। ইনশাল্লাহ বলদগুলো একটু দেখাই নেই সুন্দরভাবে, বলদগুলার কোয়ালিটি ভালো আছে। তো দর্শক বলদগুলা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, শেষের দিকে ডিসপ্লেতে ফোন নাম্বারটা দেওয়া থাকবে ব্যাপারী ভাইদের, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা চাইলে এই ধরনের বলদগুলো ক্রয় করতে পারেন এই জয়পুরহাট নতুন গরুর হাট থেকে। দর্শক এখানে ভাইয়ের কাছে আরেক জোড়া আছে। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? না তো ভাইয়া বাজারের অবস্থা কীরকম বর্তমানে?
তা এখন বর্তমান ভালো না ভাই।
বর্তমানে বাজারের অবস্থা ভালো না না? ব্যাপারী একটু, কাস্টমার একটু কম, ব্যাপারী হিউজ পরিমাণে। তো ভাইজান আপনার কাছে এক জোড়া বলদ দেখতেছি, বাংলাদেশি নাকি ইন্ডিয়ান বলদ না?
এগুলা ইন্ডিয়া।
তো ভাইজান প্রাইস রাখছেন কীরকম জোড়াটার?
একশো নব্বই।
একশো নব্বই। সুপ্রিয় দর্শক এক এক লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখছে ভাই। ভালোভাবে একটু দেখাই নেই, কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না।
এক লক্ষ নব্বই হাজার। ভাইয়া কাস্টমার কি দাম দিচ্ছে?
বলছে ভাই আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি এরকম দাম দিচ্ছে, সামান্য কিছুর জন্য আটকায় আছে নাকি? তো ভাই কালেকশন থাকে কীরকম আপনাদের কাছে?
আজকে আছে দশটা।
দশটা কালেকশন আছে, এক জোড়াও বিক্রি হয় নাই না?
না, এক জোড়াও বিক্রি হয়।
এক জোড়াও বিক্রি হয় নাই। তো সুপ্রিয় দর্শক, এই ছিল হাটের তথ্য। তো ভাইরা দশ দশ পিস বাদ বলদ নিয়ে আসছিল, তো এক জোড়া বলদও বিক্রি হয় নাই এখনো। বাজারের অবস্থা খুব খারাপ। এই সাইডে সাদা কোয়ালিটির কয়েকটা বলদ আছে। এই যে আমাদের পরিচিত ভাই, সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? না, কত পিস মাল নিয়ে আসছেন আজকে?
আছে পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটা আছে না? তো ভাইয়া এই জোড়াটার দাম কেমন রাখছেন? এই সাদা পানির দাম কীরকম দাম রাখছেন সেটা একটু বলবেন।
কে পানির দাম
এক লক্ষ সত্তর হাজার। তো সুপ্রিয় দর্শক, একটু ভালো করে কোয়ালিটিটা দেখাই নেই। এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়ার দাম চাচ্ছে। এখানে দরদাম করার সুযোগ আছে, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন। তো ভিডিওর শেষে ফোন নাম্বারটা ভাইদের দেওয়া থাকবে, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করেও আপনারা নিতে পারবেন চাইলে। ভাইয়া কাস্টমার কি দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে? এক লক্ষ ষাট পর্যন্ত দাম দিচ্ছে না? কাস্টমার কীরকম বুঝতেছেন?
কাস্টমার নাই, কাস্টমার
কাস্টমার নাই। হ্যাঁ, সবগুলা তো ব্যাপারী ভাইদেরকে দেখতেছি, কিন্তু কাস্টমার দেখতেছি না। এই জোড়াও কি আপনার? ওখানে আছে। ও, এই দুটা এখানে নিয়ে আসছেন তাই না? তো দেখি চাচার কাছ থেকে এই জোড়াটার একটু দাম শোনার চেষ্টা করি। মার্শাল্লাহ, এই জোড়াটার কোয়ালিটিও ভালো আছে মোটামুটি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না, কত পিস নিয়ে আসছেন বাবা?
দাম করছে দুইশো,
দুইশো দাম বলছে অলরেডি। মাল নিয়ে আসছেন কত পিস?
মালে দুশো তিরিশ।
দুইশো তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় কিনছেন, আর দাম বলতেছে আপাতত দুই লক্ষ টাকা। আর বলদ নিয়ে আসছেন কত পিস? এই দুইটা দুই পিসই নিয়ে আসছিলেন না? বাসায় রাখছিলেন নাকি? বাসায় রাখছিলেন। হাল চাষ করাইছেন নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন হাল চাষ করাইছে, এই যে দেখেন। তো দর্শক, কাস্টমার একটু কম আজকে বাজারে।
বলদের কাস্টমার অতিরিক্ত কম, এরপরেও আমি চেষ্টা করতেছি কি আপনাদেরকে দরদাম জানানোর জন্য। এই চাচার কাছে এক জোড়া বলদ আছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না চাচা, এটা সিঙ্গেল মনে হয় বিক্রি হবে,
হ্যাঁ ভালো আছে। তুমি বলে দাম করে গোটা দাম দাম
জোড়াও দাম করে সিঙ্গেলেও দাম করে। কোনটাই জোড়া?
ওই দুটা জোড়া
এই দুটাই জোড়া আর ওইটা সিঙ্গেল। ভাই এই জোড়াটার দাম কেমন রাখছেন চাচা?
দাম সত্তর।
দুই লক্ষ সত্তর। তো সুপ্রিয় দর্শক, চাচা দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। এখানে দরদাম করে নিতে হবে ভাই। এই যে ভাই, সুপ্রিয় দর্শক, এখানে ভাইয়ের কাছে এক জোড়া বলদ আছে, অনেক সুন্দর লাল টকটকে দুইটা বলদ রয়েছে। ইনশাআল্লাহ বলদ দুইটার দরদাম আপনাদেরকে জানানোর একটু চেষ্টা করব।
দুনের মারা সুদি এটা।
সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? না কত পিস মাল নিয়ে আসছেন আজকে?
চার পিস,
চার পিস। বেচা বিক্রি কি হয়েছে? দুই এক পিস, দুই পিস বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ।
দুই পিস হয়েছে ভাই, দুই পিস।
অনেকে বিক্রি করতে পারেননি ভাই, হ্যাঁ বাজার খারাপ, অনেকে বিক্রি করতে পারেন, দশ পিস পনেরো পিস এরকম বলদ নিয়ে আসে, এরপরে বিক্রি করতে পারেননি।
বাজার খারাপ ভাই।
তো এই জোড়াটার দাম কেমন রাখছেন ভাইয়া? এই জোড়াটার দাম কেমন রাখছেন? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একটা কথা বলি না,
সুপ্রিয় দর্শক, এখানে মনে হয় এক জোড়া বলদ বিক্রি হয়েছে নাকি?
না কথা করছি না, তুই গরু থাপা হের গেলে ওর কথা বলা রে না, তুই গরু থা, তুই ওর কথা হতো না জানি তুই তোলা বেতাল করবো, বেতাল করবো কইছি না তুই। না না তুই আমার কাছে গরু থাপাটা গেলে কথা বলা রে। আমি হাট মাল এক লক্ষ টাকা জরিমানা করাবে না আজকে। তুই তুই ষাট না, তুই ষাট গরু ষাট গরু ষাট এক লক্ষ টাকা জরিমানা করাবে না। হাটের মধ্যে আমার হাট মালিকের হাতে গরু দিয়ে এই নেবে নিয়েছে, এই গরু থাপা দি আমার সাথে কথা বলে না।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন গরু নিয়ে গন্ডগোল চলতেছে।
তুই তুই সব তুই সবসময় ব্যবসা লাগাতে করবি না, আমি করি না, তুই জরিমানা কর, তুই আমার জরিমানা কর এক লক্ষ টাকা, আমার হাট মালিকের জরিমানা দিতে হবে। সবার ওখানে বলছি আমি না। কত কত? গরু ষাট কইছি না, গরু ষাট গরু ষাট গেলা কইছি। গরু গরু মারো যদি কিন্তু এক লক্ষ টাকা জরিমানা দিব। গরু ষাট সাড়ে ষাট তুই গরু ষাট হাট গেলা করে গরু ষাট জানি গরু ষাট তুই ষাট গরু ষাট।
সুপ্রিয় দর্শক, এই বলদ জোড়া নিয়ে একটু গন্ডগোল চলতেছে। চাচা কত দাম বলছে?
দাম চাইলো
কত দাম চাইছিল চাচা?
সস্তা সস্তা না না না।
তো দর্শক, এখানে ভাইয়ের কাছে আরেক জোড়া বলদ আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
না
হ্যাঁ
ভাই, জোড়াটার দাম রাখছেন কেমন ভাইজান?
ও ভাই দাম চাইছি দু লক্ষ আশি।
দুই লক্ষ আশি হাজার।
হ্যাঁ
তো কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম দেয়
কত পর্যন্ত দাম দিচ্ছে?
চল্লিশ পঞ্চাশ।
এক লক্ষ চল্লিশ পঞ্চাশ এরকম দাম, দুই লক্ষ চল্লিশ পঞ্চাশ এরকম দাম দিচ্ছে।
না দুই লক্ষ। হ্যাঁ হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক দেখেন, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা এরকম দাম দিচ্ছে বলদ জোড়া দুইটার।
সস্তা করে আসতো মাল।
কত দাম বলতেছেন ভাই? দুই লাখ ষাট বলতেছেন। এখানে দুই কথা হয়ে গেল ভাই, দুইটা কথা হয়ে গেল। তা এটা রাখাল। ও আচ্ছা, বলেন, মহাজনের সঙ্গে কথা বলেন। এই যে আমাদের চাচার কাছে আছে দুই দুই পিস মাল। চাচা, চাচা কত দাম রাখছেন জোড়াটার?
বলো। দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। কি হাল বয়াইছেন?
হাল গাড়ি সব বলছি।
হাল গাড়ি দুইটাই চলছে না? ভালো আছে। তৈরিকৃত গরু, বল দুইটা তৈরি হয়েছে। কাস্টমারের দাম দিচ্ছে কত চাচা?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম দিচ্ছে না? তো সুপ্রিয় দর্শক, এইরকমই দাম দিচ্ছে বর্তমানে। যেগুলা বলদ দেখতেছেন এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার, দশ হাজার, তিরিশ হাজার এইরকম এইরকম রেঞ্জের গরুই আজকে মোটামুটি বাজারে বেশি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? না কত পিস মাল নিয়ে আসেন ভাইয়া?
ছয়টা।
ছয়টা নিয়ে আসছেন। এই যে ভাইয়ার জোড়া, জোড়ার দাম রাখছেন কেমন ভাইয়া?
দুশো আশি।
দুইশো আশি দাম রাখছেন না? তো কাস্টমার কি দাম দিচ্ছে?
আড়াইশো পর্যন্ত কয়।
জি ভাইয়া, আড়াইশো পর্যন্ত দাম বলতেছে না?
আড়াইশো কয়।
তো সুপ্রিয় দর্শক, বলদ জোড়া দুটার আড়াইশো পর্যন্ত দাম দিচ্ছে দিচ্ছে। তো এই যে দেখেন হাল বয়াইছে, হাল গাড়ি দুইটাই চালাইছে। এটাই এগুলা তৈরি কি তো বলদ, এগুলার সামান্য একটু খাওয়ান দিলে একদম বিগ সাইজের একটা করে বলদ আসবে। মোটামুটি তৈরি হয়ে গেছে ভাই। দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াতে চাচ্ছি না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
না।